ভাবি কয়, ডিব্বাটাত কিতা আছে আমার একটু দেখতাম মন চায়। আবার যে ব্রিফ কেসটা লইয়া লগে লগে ঘুরে, এটা আলগি দিয়া বলে টিপ দিলে শোঁ করে যাইয়া একবার সব আউলা যায়। আমি কই, জি ভাবি। কয়, মারে না কা? আমি কই, দয়ার শরীর। কয়, এত দয়া দিয়া কাজ হবে না। যুদ্ধ বিমান ফাটাইয়া এবার দেশটারে সাফালাফা করে লাইতে আছে পশ্চিমাদের এজেন্ট হইয়া, এবার চুপ কেন? ভাবির এই কথায় সম্ভবত পুতিন কাকু আজকে যে কান্নাকাটির দিনটাও গেছে, বা পাশাপাশি বেলগোরোডে ইউক্রেনীয় সেনারা যেই অবস্থান তৈরি করছে, পাশাপাশি নাকের ডগায় পোল্যান্ড যে অবস্থান নিয়েছে, পাশাপাশি ফ্রান্স যুক্তরাজ্য যে অবস্থান নিয়েছে, সবকিছু মিলাইয়া কাকুর মাথাটা এবার চান্দিটা গরম হয়ে আসছে। এরপরেই ব্রিফকেসটা খোল, একটা দেহাইলা। দর্শক, হই হই কাণ্ড, রই রই ব্যাপার। ঝুকাঙ্গান এই সালা স্টাইলে থাকা ভ্লাদিমির পুতিন যেই নির্দেশনা দিয়েছেন, জেলির তো ভাই খবর আছে যদি টার্গেটটা এদিক দিয়ে আসে। তবে টার্গেট কোথায় লক করা হয় নাই, যে কোনো দিকে হইতে পারে। নিজের যে সামরিক বাহিনীকে ইউক্রেনের কাছে কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েনের কাজের একটা মহড়া চালানোর নির্দেশ দিয়েছে ভ্লাদিমির পুতিন। ফ্রান্স, যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রমাগত হুমকির মুখে রাশিয়ার সামরিক বাহিনীকে এই মহড়ার নির্দেশ দিয়েছেন, ডিব্বাগুলা খোলো, খুললা কান্ধে লও, গাড়িতে লো, লইয়া সীমানাটার ভিতরে একটা হাঁটা দাও। মিডিয়া তোমরা প্রচার করবা, যাতে বাকিগুলার ধরেন হাফ প্যান্ট হালকা ভিজা যায়। হ্যাঁ, একজনে জিজ্ঞেস পা দেখি ঝোল হয় কেন? প্যান্টটা ভিজা ভিজা লাগতে, মানে এরকম গোপনে ভিজবে কিন্তু বাহিরে বোঝা যাবে না। দর্শক, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে এই মানে গরম খবর হচ্ছে যে ইউক্রেনে 2022 সালে হামলা শুরু করার পর এই প্রথমবার এই পারমাণবিক অস্ত্র প্রদর্শনের মহড়া আনুষ্ঠানিকভাবে টোটাল একটা সেক্টর সামনে আনার ঘোষণা দিল আপনার রাশিয়া। আর যদিও মার্কিন যুক্তরাষ্ট্র আপনার বিভিন্ন সময় বলছে যে এটা দিলে তৃতীয় বিশ্বযুদ্ধ বাধা দেবে, ওইটা হবে, বাট এগুলোকে রাশিয়া পাত্তা দিচ্ছে না। রাশিয়া বলছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার ইউরোপীয় মিত্ররা ইউক্রেনকে কয়েক বিলিয়ন ডলারের অস্ত্র দিয়ে সহায়তা করে বিশ্বকে পারমাণবিক শক্তিগুলোর মাঝে সংঘর্ষের দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছে। আর এসব অস্ত্রের কিছু রাশিয়ার ভূখণ্ডেও এই মুহূর্তে ব্যবহৃত হচ্ছে। মস্কো নন স্ট্র্যাটেজিক পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রস্তুতি মোতায়েন সহ সামরিক মহড়া চালাবে। প্রেসিডেন্ট পুতিন সরাসরি বলছেন যে আর সময় নাই, এবার খেলা শুরু করো। রাশিয়ার মন্ত্রণালয় বলছে, মহড়া চলাকালীন নন স্ট্র্যাটেজিক পারমাণবিক অস্ত্রের প্রস্তুতি এবং ব্যবহারের বিষয়গুলো মহড়া চালানোর বিষয়ে কয়েক ধাপের ব্যবস্থা নেওয়া হবে। রাশিয়ার সাউদার্ন মিলিটারি ডিস্ট্রিক্টের ক্ষেপণাস্ত্র বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী এই মহড়ায় অংশ নেবে। রাশিয়ান ফেডারেশনের কিছু পশ্চিমা কর্মকর্তার উস্কানিমূলক বিবৃতি, ইউক্রেনের রাশিয়ার ভূখণ্ডে হামলা, প্রতিক্রিয়া আপনার যা আছে এটার প্রতিক্রিয়ায় রাশিয়া আঞ্চলিক অখণ্ডতা এবং সার্বভৌমত্ব নিশ্চিত করতেই এই মহড়ার আয়োজন করছে। এখন পর্যন্ত রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। বলা হয় থাকে বিশ্বের মোট 12,100টি পারমাণবিক যেই মেশিন আছে এর মধ্যে 10,600টির বেশি এই দুই দেশের কাছে, আর এই দুই দেশের মধ্যে সর্বোচ্চ বেশি আছে পুতিন কাকুর কাছে।
ঘুরতে ঘুরতে কোন দিকে মারে, কারণ আপনারা জানেন যে পোল্যান্ডের মধ্যে একটা চুক্তি হয়েছে আমেরিকা এবং পোল্যান্ডের মধ্যে, যে আমেরিকার যে পারমাণবিক মেশিনটা এটা পোল্যান্ডের মধ্যে রাখবে। তো রাশিয়ার পোল্যান্ড তো ভাই পাশাপাশি একটা রাষ্ট্র, তো রাশিয়া তো এটা মানবে না। এখন পোল্যান্ডেরও বুঝাইতেছে যে বেশি বাড়াবাড়ি করবি, আমেরিকারে মারি না মারি তরারে কিন্তু মাইরা দেবো, আর জেলির তো খবর আছে। তো দেখা যাক পুতিন কাকুর ভান্ডারে কি কি আসে, এটা সম্পর্কে পরবর্তী সময় আপডেট দিব। খেলা এবার আস্তে আস্তে জমতেছে। তৃতীয় বিশ্বযুদ্ধ চাই না, তবে দুই একটা মোরলের ধরেন দাঁত, কারো নাকের ডগা, হাতের আঙ্গুল, হালকা কাকু এরকম লাইরা দিল, ভালোই লাগবে নাকি? দেখা যাক কি হয়। হ্যাঁ, আসসালামু আলাইকুম।